নং গেট সংলগ্ন এলাকায় বাস ও সেলেরো গাড়ির মুখোমুখি সংঘর্ষে আহত একাধিক। ঘটনা সোমবার দুপুরে 2 নং গেট সংলগ্ন আগরতলা বিশালগড় সড়কে। ঘটনাস্থল থেকে পালিয়ে গেল নেশাগ্রস্ত বাস গাড়ির চালক। বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে।
আপনি কি বাসে আছিলেন? কোনখান থেকে আইতে ছিল বাসটা?
মেলা করতে। আমরা মেলা করতে আইছি আর কি।
হ্যাঁ। কি বাসটা কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে?
আমরা তো কইতে পারতেছি না, আমি বইয়া আছিলাম। হ্যাঁ। তারপরে দেখি এই গাড়িটা আইতাছে, আর এই গাড়িটা এইটারে এমনি আইয়া পড়ছে, আর এটা এদিকে চালাইতেছে, চালাইয়া পরে এদিকে যায় কাটতে গেছে গা। ড্রাইভার আছে না, ড্রিঙ্ক করে রইছে। তারপরে আমরা বিশ্রামগঞ্জ আইয়া পদ্মনগর আইয়া সে গাড়িটা এমন তো করছে, পরে আমরা কই, "আস্তে চালান, আস্তে চালান", এক সময় কাটতে গেছিল গা। তারপরে আবার এদিকে আইয়া সেটা কোন সময় ধরে কইতাছে, আমরা গাড়ি সবাই কইতাছি যে, "আস্তে চালান, আস্তে চালান", এমন মেলা করতে কিছুক্ষণের মধ্যে আয়া পড়ছে গাড়িটা। হে ড্রিঙ্ক করে রইছে তো, এরপরে এমন করে হইছে, পরে আমরা তো সব মহিলারা চিল্লাচিল্লি করতেছি। তারপরে কি, ড্রাইভার আছে না, জানালাটা খুইলা সেরে লাফ দিয়ে গেছে গা, লুকাই গেছে গা। এরপরে আর কইতাম পারতাছি না স্যার।
কেমন মানুষ আহত হয়েছে নি?
ও, অনেক লোক হয়েছে, তারপরে নিচে গা তো গাড়ি দিয়ে।
হসপিটাল নিছে? আপনি ব্যথা পাইছেন?
তো আমি দুনো পায়ে ব্যথা পাইছি, এখন হাঁটতে পারতাছি না, আমার এই পাওটা ছিলে গেছে গা, হাঁটতে পারতাছি না। এখন আমি আমার বাড়ি ক্যাম্পের বাজার।
কোন জায়গায় বাড়ি আপনার? আপনার নাম কি?
কুমার দাস।